আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে। এখানে র্যাপ অ্যান্ড রোল নামে একটি কার্টে মিনি বার্গার বানানো হয়। চলুন দেখা যাক। পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে এখানে। মনে হয় একটু ভালো লাগতো, একটু ড্রাই, মানে চিকেনটা একটু ড্রাই। হুম হ্যালো, আসসালামু আলাইকুম, this is me from Bangladeshi food taster. Welcome to my new another blogs. আজকে আমি চলে আসছি ময়মনসিংহ জয়নাল আবেদিন পার্কের ঠিক ব্যাটবল চত্বরের হাতের ডান পাশে। আজকে আমি কি খাবো সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাহলে চলেন যাওয়া যাক। খাও বস, খেয়ে বাঁচো। ঠিক দর্শক, আমি একটু মেনু কার্ডটা আপনাদের একটু দেখাই নিই।
চিকেন রেগুলার বার্গার হবে, স্পেশাল বার্গার হবে, আর হচ্ছে আমাদের নতুন আকর্ষণ আপনার mini cup burger, cutie cup burger.
Mini cup burger, price pricing
এটা হচ্ছে আপনার পাঁচ পিস নিরানব্বই টাকা অফার প্রাইস। আমাদের চিকেন শর্মা হচ্ছে আপনার একশো টাকা করে, রেগুলার বার্গার হচ্ছে আপনার আশি টাকা, আর স্পেশাল বার্গার একশো টাকা।
special burger কত বললেন?
একশো টাকা।
কি কি দেওয়া হয় ভাইয়া একটু যদি বলেন।
এটাতে হচ্ছে আমাদের ভিতরে হচ্ছে আপনার স্টাফিংয়ে থাকে হচ্ছে চিকেন থাকবে এখান থেকে দেয়া, মেয়োনেজ থাকবে আমাদের হোমমেড মেয়োনেজ, প্রাণের টমেটো সস থাকবে হচ্ছে আপনার সালাদ আর চিকেন, ভরপুর চিকেন থাকবে ভিতরে।
আচ্ছা আচ্ছা, ও সরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালারটা দেখার পরেই আপনার খেতে ইচ্ছা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুটো হয়ে গেছে, দিতেছি এখনই, এক মিনিটও লাগবে না। আমাদের স্পেশাল চিকেন শর্মার হচ্ছে চিকেনটা এটা এখানে হচ্ছে আপনার কুক হয়, এখান থেকেই আমরা সার্ভ করে কেটে।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিদিন মেনুতে কি কি থাকে একটু বলবেন?
চিকেন শর্মা থাকে, চিকেন বার্গার থাকে রেগুলার স্পেশাল, আর হচ্ছে আমাদের নতুন আইটেম কাপ বার্গার।
Cup burger. আচ্ছা
জি, পাঁচ পিস হচ্ছে অফার প্রাইস নিরানব্বই টাকা।
আচ্ছা, কতদিন হলো ভাইয়া শুরু করছেন?
আমাদের চিকেন শর্মা আইটেম চলছে আপনার হচ্ছে আগামী গত ছয় মাস যাবত চলছে।
গত ছয় মাস ধরে।
জি, ছয় মাস যাবত চিকেন আইটেম।
কি মনে হয় ব্যবসা যে করতেছেন এখানে কেমন চাহিদা?
আলহামদুলিল্লাহ ভালো। জি, খাবারের কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এভারেজ কিরকম থাকে? ইনশাআল্লাহ, কোয়ালিটি তো মাস্ট।
জি জি, আপনাদের সবার মিলেই দিচ্ছি।
জি আচ্ছা ঠিক আছে
চাইছিলাম সস করতে পারবো বলতে, সস ভরা কোনটায়?
ভাইয়া। প্রথম দিলেন মেয়োনিজ, তাই না?
হ্যাঁ, দাও দাও দাও। জি, মেয়োনেজ দেওয়া হয়েছে, এখন হচ্ছে টমেটো সস দেওয়া হচ্ছে।
প্রথম মেয়োনিজ, তারপর হলো টমেটো।
এটা বলবো পুরোটা বলো।
এখন প্রপার মিক্স করা হচ্ছে।
দর্শক, আমি অপেক্ষা করছি কখন আমার হাতে এসে পৌঁছাবে সেই কাপ বার্গার।
হবে, একটু লেট হবে ভাইয়া। আচ্ছা, একটু দশ পনেরো মিনিট বসতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে এখানে। Thank you. একটু আলুতে দেখাই। যে কোনো জিনিসই যদি হাতে না লাগিয়ে খাই সেটার কিন্তু কোনো মজা নাই। তো আমি স্টার্ট করি, বিসমিল্লাহ। হুম, আর একটু খাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হুম, এটাকে কি বলবো, মাংসের পুরটা অ্যাকচুয়ালি যে অনেক বেশি ভারী বা ঘন সেরকম কোনো কিছু না, ঠিক আছে? বান মানে একটা বান, বানের ভিতরে যতটুকু দরকার। আর একটু খেয়ে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। হুম, একটা টক মিষ্টি ঝাল, মানে হলো একটা ট্যাঙ্গি ভাব আছে এটার মধ্যে, মানে হুম টাকার তুলনায় ওকে ফাইন। আমি একটু কাছ থেকে দেখাই বা একটু যদি দেখাও, এখানে দেখতে পাচ্ছেন মানে মাংসের পুরটা যতটুকু টাকা বুঝতে পারছেন যে পাঁচটা দেওয়া হয় ততটুকু চলে। আর একটা বাইট দেই। হুম, মানে টক মিষ্টির যে ট্যাঙ্গিনেসটা সেটা ওকে ফাইন, খেতে সুস্বাদু। খাবার খাবো, মুখে লাগবে না, আঙুল চাটবে না, সেটা তো হতেই পারে না। হুম, খেতে মজা, খেতে মজা চলে। তবে আমি একটা কথা বলবো যে হ্যাঁ, আর একটু মান আর একটু সামান্য ভালো করা যায়, খেতে সুস্বাদু।
হুম, ক্লিয়ার দেখা যায় ভাইয়া? হুম, অনেক বেশি ব্যস্ত আছে এবং পর্যাপ্ত পরিমাণ লোক আছে আলহামদুলিল্লাহ। একেবারে মান ভালো না, মান ভালো সেটা বলবো না, মান ভালো, খেতে টেস্টি। আমি আপনাদের বলবো আসুন, খান, ঘুরে যান ময়মনসিংহে এসে। হুম, অলরেডি আমি চারটা খেয়ে ফেলছি, লাস্ট ওয়ান, এটার আমার প্রয়োজন পড়েনি, আপনারা দেখতে পাচ্ছেন। মোট কথা কি জানেন, আমি খেতে পছন্দ করি, মানে চিকেনটার মধ্যে একটু যদি জুসি ভাব থাকতো আমার মনে হয় আর একটু ভালো লাগতো, একটু ড্রাই, মানে চিকেনটা একটু ড্রাই। হুম, বানটা একটু ভিতরে যদি আর একটু কি বলবো এটাকে, যে আপনার টমেটোর যে সসটা দেওয়া হয় প্লাস হইছে মেয়োনিজটা দেওয়া হয়, ওইটার মিক্সচারটা যদি একটু মানে এভাবে যে আমরা কি বলবো এটাকে, আপনারা বুঝেন যে <clears throat> আমি বলবো আমার বাংলা ভাষায় বলি, আমি ময়মনসিংহের মেয়ে, একটু মেজে টেজে ভালো করে যদি দেওয়া হতো তাহলে সেটা খেতে আরও ভালো হতো। ওই তো নানটা বানটা আর হয়েছে আপনার মাংসের এটা একটু আলাদা হয়ে যায়। হুম, অলরেডি দর্শক আমি ফার্স্ট টাইম খেলাম, ওভারঅল যদি বলি হ্যাঁ চলে, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আসুন, আমাদের এখানে আরও অনেক কিছু আছে, আপনারা খান, আসবেন যাবেন, আপনাদের রিভিউ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি খেতে খেতে বিদায় নিতে চাই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।